প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা বই অধ্যয়ন করছি। এখন আমরা নতুন নিয়মের পঞ্চম বই সেই প্রেরিতদের কার্যবিবরণী অধ্যয়ন শুরু করেছি। এই প্রেরিত পুস্তক যীশুখ্রিস্টের মণ্ডলী জন্মলগ্নের ইতিহাস বর্ণনা করে। এখান থেকে আমরা যীশুখ্রিস্টের সেই মহান আজ্ঞার মধ্যে দিয়ে মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যের বিষয়ে আলোচনা করেছি এবং সেই উপদেশের বিষয়ে দেখেছি যা আমাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে ঈশ্বরে কোনো কাজ করার আগে পবিত্র আত্মার শক্তি আসা পর্যন্ত অপেক্ষা করো। প্রেরিত পুস্তকের প্রথম অধ্যায়ের আবেদনটিকে আমরা সংক্ষেপে এইভাবে চিন্তা করতে পারি যে একটি ঈগল পক্ষী তার বাসায় অপেক্ষা করছে এই কারণে যে কখন বাতাসের গতি সেই জায়গায় পৌঁছাবে যেখানে সে তার ডানা মেলে ক্রমশ ঊর্ধ্বে উড়ে যেতে পারবে। যখন পঞ্চসপ্তমীর দিনে আসবে, চিন্তা করুন সেই ঈগল পক্ষী বাসা থেকে লাফিয়ে পড়ে তার অপূর্ব সুন্দর দুটি ডানা মেলে উড়ে যাচ্ছে, অর্থাৎ আত্মায় পূর্ণ হচ্ছে। ইহাই হল দুই অধ্যায়ের মূল বিষয়। এই প্রেরিত দুই অধ্যায়টি পড়ার সময় মণ্ডলীকে দত্ত ক্ষমতার বিষয়টি লক্ষ্য করুন। এই পঞ্চসপ্তমী দিনটা সমগ্র মণ্ডলীর ইতিহাসে এবং ঈশ্বরের লোকেদের ইতিহাসে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আমি বিশ্বাস করি বাইবেলে আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত আমরা অনেক প্রকৃত মহান ঘটনাবলী লক্ষ্য করি। তাদের মধ্যে একটি হল সৃষ্টি, আরেকটি হল ঈশ্বরের মানুষরূপে এই পৃথিবীতে আসা। আর এখানে আমরা পঞ্চসপ্তমীর দিনে পবিত্র আত্মা নেমে আসার মহান ঘটনাটি দেখি। আপনি মানুষের শক্তিতে কখনোই ঈশ্বরের কাজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার ঈশ্বরের শক্তি, ঈশ্বরের আত্মাই প্রয়োজন। আপনি যখন মণ্ডলীকে দত্ত উপদেশটি দেখবেন, তখন উপলব্ধি করবেন যে পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা ছাড়া এই উদ্দেশ্য পূর্ণ করা প্রকৃতই অসম্ভব। মণ্ডলীর উপর যতক্ষণ না পবিত্র আত্মার শক্তি নেমে আসছে, ততক্ষণ পর্যন্ত মণ্ডলীর পক্ষে এই উদ্দেশ্য পূর্ণ করা সম্ভব নয়।
একসময় প্রচারকদের একটি বিশেষ দল ঈশ্বরের লোকেদের সেই মিশর থেকে পবিত্র ভূমিতে আসার বিষয়ে গভীরভাবে অধ্যয়ন করছিলেন। তারা পবিত্র ভূমিতে মণ্ডলীর বৃদ্ধি পাওয়ার বিষয়টি দেখছিলেন। তারা সেখানে দেখছিলেন কিভাবে এই মুষ্টিমেয় কয়েকজন যীশুখ্রিস্টের স্বর্গে নীত হওয়ার সময় সমগ্র রোমীয় সাম্রাজ্যকে বিশেষভাবে প্রভাবিত করেছিল, এবং তারা এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে এই বিশেষ ঘটনা পবিত্র আত্মার শক্তি ছাড়া কোনোভাবেই সম্ভবপর ছিল না। পবিত্র আত্মার শক্তি ব্যতি রেখে আর কোনো পথে ইহা সম্পন্ন করা সম্ভব ছিল না। মণ্ডলীর ইতিহাস বলে তাদের মধ্যে পবিত্র আত্মার শক্তি উপস্থিত ছিল, কিন্তু প্রেরিত পুস্তকটি অধ্যয়নের শুরুতেই মণ্ডলীকে দত্ত উপদেশ, মণ্ডলীকে দত্ত প্রতিজ্ঞা এবং ক্ষমতার বিষয়ে লক্ষ্য করুন, কারণ পঞ্চসপ্তমীর এই বিষয়টি বুঝতে না পারা পর্যন্ত মণ্ডলীকে দত্ত উপদেশ পূর্ণ করা এবং মণ্ডলীকে দত্ত সেই মহান আজ্ঞা পূর্ণ করা আপনার পক্ষে অসম্ভব মনে হবে। যখন আপনি যীশুখ্রিস্টের একজন শিষ্য প্রস্তুত করতে চান, ব্যক্তিগতভাবে পবিত্র আত্মার শক্তি লাভ না করলে আপনার পক্ষে তা অসম্ভব। আজকের দিনে কেউই মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য ব্যক্তিগতভাবে পবিত্র আত্মার শক্তি লাভ না করলে পূর্ণ করতে পারে না। আমরা এই পঞ্চসপ্তমীর বিষয় আগামী অনুষ্ঠানে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় আমরা আরেকটি যে বিষয় লক্ষ্য করব তা হল মণ্ডলীর সম্পাদিত কার্য। মণ্ডলীর এই সম্পাদিত কাজ মণ্ডলীর ইতিহাসের জন্মলগ্নে সমস্ত পৃথিবীকে স্তম্ভিত করে দিয়েছিল। মণ্ডলীর এই কাজ তৎকালীন ধর্মীয় নেতৃত্ব এবং পরজাতীয় রোম সাম্রাজ্য অস্বীকার করতে পারেনি। তারা তাদের এই কাজ ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছিল। যদি আপনি সুসমাচারগুলি অধ্যয়ন করেন তাহলে আপনার নিশ্চয়ই মনে আছে যীশুখ্রিস্ট তার পর্বতে দত্ত শিক্ষায় এবং মথি একুশ অধ্যায় তার শিক্ষায় কোন বিষয়ের উপর বিশেষ জোর দিয়েছেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, মুখে বলা নয় কিন্তু কার্যে পরিণত করাই হলো মূল বিষয়। সেই সমস্ত বিষয়গুলি যা বলে আপনি কাজ করতে পারবেন তা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু কাজ সম্পাদন করাটাই হলো মূল বিষয়। যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে এই শিক্ষাই দিয়েছিলেন। এই শিক্ষা শিষ্যেরা অক্ষরে অক্ষরে পালন করেছিল। মণ্ডলীর ইতিহাসে যে বিষয়টা সমগ্র পৃথিবীকে স্তম্ভিত করে দেয় তা হল সেই শিষ্যদের সম্পাদিত কাজ। কেউই তাদের এই কাজের বিষয়টি অস্বীকার করতে পারেনি। মণ্ডলীকে দত্ত উপদেশ, মণ্ডলীকে দত্ত প্রতিজ্ঞা, ক্ষমতার বিষয় দেখার পর তাদের সম্পাদিত কাজের বিষয়ে লক্ষ্য করুন। এই ইতিহাস বইটি অধ্যয়নের সময় ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের আবিষ্কার করা উচিত। মণ্ডলীর সম্পাদিত কাজের সাথে সাথে আরও অনেক লক্ষ্য করার মতো বিষয় আছে। এইগুলির মধ্যে একটি হল শিষ্যদের প্রচার। প্রেরিত পুস্তকে আমরা অনেক মহান প্রচার দেখতে পাই। পঞ্চসপ্তমীর দিনে সেই মহান প্রচার শুরু হয়েছিল। এই পঞ্চসপ্তমী দিনটি যখন সম্পূর্ণরূপে এসেছিল তখন অনেক চিহ্ন ও আশ্চর্য বিষয় দেখা গেছিল। আমরা এইরকমই কিছু চিহ্ন এবং আশ্চর্য কাজের বিষয়ে সর্বদা জোর দিয়ে থাকি, কারণ এইগুলি অতি প্রাকৃতিক বা অলৌকিক বিষয় এবং আমরা সর্বদা এই সমস্ত বিষয়ে বিশেষ উৎসাহ বোধ করি। কিন্তু কখনো মণ্ডলীকে যে উদ্দেশ্য দেওয়া হয়েছিল তা ভুলে যাবেন না। মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যটি ছিল শিষ্য তৈরি করো।
সুতরাং পঞ্চসপ্তমীর দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ হল যে সেই দিনে একসাথে তিন হাজার শিষ্য তৈরি হয়েছিল। কখনো এই বিষয়টিকে উপেক্ষা করবেন না। সাধু পিতর যখন প্রচার করতেন, হাজার হাজার মানুষ পরিবর্তিত হতো এবং তাদেরকে শিষ্যরূপে নিযুক্ত করা হতো। মণ্ডলীকে এই উদ্দেশ্যই দেওয়া হয়েছিল, সেই জন্যই পঞ্চসপ্তমীর প্রয়োজন ছিল, সেই জন্যই মণ্ডলীতে সেই মহান আজ্ঞা প্রয়োগ করার প্রয়োজন ছিল। সেই লোকেরা যখন পরিবর্তিত হচ্ছিল, সেই সময় সাধু পিতরের প্রচারটি লক্ষ্য করুন। ইহা ভাবতে খুবই অবাক লাগে যে কোনো ব্যক্তি যখন ঈশ্বরতত্ত্ব অধ্যয়ন করতে চায়, তখন তাকে সে যে একজন শিক্ষিত ব্যক্তি তা প্রমাণ করতে হয়। তারপর ঈশ্বরতত্ত্ব অধ্যয়নের সময় এমন একজনের প্রচারের বিষয়ে পড়তে হয় যিনি লিখতে পড়তে জানতেন না। সাধু পিতর, আন্দ্রেয়, জাকব, যোহন কেউই লিখতে পড়তে জানতেন না। সাধু পৌল পরবর্তীকালে পরিবর্তিত হয়েছিলেন এবং তিনি এই অশিক্ষিত জেলেদের ঠিক বিপরীত ছিলেন। সাধু পৌল ছিলেন একজন খুবই পণ্ডিত ব্যক্তি, একজন বিখ্যাত ধর্মগুরু, কিন্তু পরিবর্তিত হওয়ার পর তিনি তার পত্রগুলিতে বলেছেন, আর হে ভাতৃগণ, আমি যখন তোমাদের নিকটে গিয়েছিলাম তখন গিয়া বাক্যের কি জ্ঞানের উৎকৃষ্টতা অনুসারে তোমাদিগকে যে ঈশ্বরের সাক্ষ্য জ্ঞাত করিতেছিলাম তাহা নয়, কেননা আমি মনে স্থির করিয়েছিলাম তোমাদের মধ্যে আর কিছুই জানিব না, কেবল যীশু খ্রিস্টকে এবং তাহাকে ক্রুশে হত বলিয়াই জানিব। আর আমি তোমাদের কাছে দুর্বলতা, ভয় ও মহাকম্পযুক্ত ছিলাম, আর আমার বাক্য ও আমার প্রচার জ্ঞানের প্ররোচক বাক্যযুক্ত ছিল না, বরং আত্মার ও পরাক্রমের প্রদর্শনযুক্ত ছিল, যেন তোমাদের বিশ্বাস মনুষ্যদের জ্ঞানযুক্ত না হইয়া ঈশ্বরের পরাক্রমযুক্ত হয়। এখানে সাধু পৌল আমাদেরকে বলেছেন যে তার শিক্ষা দীক্ষা তাকে খ্রিস্টের শিষ্য হওয়ার জন্য তৈরি করেনি। আমি আপনাকে বলবো, প্রেরিত পুস্তকে সেই শিষ্যদের প্রচারগুলি লক্ষ্য রাখুন। তাদের প্রচারগুলি ছিল অভিষিক্ত প্রচার। অর্থাৎ আমি বলতে চাইছি, তারা যখন প্রচার করত ঈশ্বরের পবিত্র আত্মা তাদের উপর নেমে আসত। বাইবেলে এই বিষয়টিকে বলা হয় কোন সেবাকারীর উপর আত্মার অভিষেক। বিভিন্ন মহান প্রচারকদের ইতিহাস অধ্যয়ন করলে আপনি এই আকর্ষণীয় বিষয়টি আবিষ্কার করবেন। একজন বিখ্যাত প্রচারক একবার একটা প্রচার করেছিলেন। তার প্রচারের বিষয়টি ছিল পাপীদের উপর ক্রোধে পূর্ণ ঈশ্বরের হাত। তিনি এই প্রচারটি যখন করেছিলেন তখন সেখানে উপস্থিত প্রত্যেকেই প্রচণ্ড ভয় পেয়েছিল, এমনকি অনেকে ভয়ে অজ্ঞান পর্যন্ত হয়ে গেছিল। এখন ইহা খুবই আকর্ষণীয় যে সেই প্রচারক এই প্রচারটি একটি লেখা দেখে পড়েছিলেন। তার পড়ার পদ্ধতিও খুব আকর্ষণীয় ছিল না এবং ইহা খুবই একঘেয়ে শুনতে লাগছিল, কিন্তু তা সত্ত্বেও ইহা কিভাবে সেখানে উপস্থিত প্রত্যেকের উপর প্রভাব বিস্তার করেছিল। এই বিশেষ কাজ সম্পাদিত হয়েছিল কারণ সেই প্রচারটি পবিত্র আত্মা অভিষিক্ত করেছিলেন।
সাধু পিতরের প্রচারগুলি খুবই সতর্কতার সঙ্গে লক্ষ্য করুন। তাদের বিষয়ে বিশেষ কিছু বলার ছিল না। কেন সেই পঞ্চসপ্তমীর দিন তিন হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল? কেন সাধু পিতর প্রচার করলেই হাজার হাজার মানুষ পরিবর্তিত হতো? কারণ সাধু পিতর যখন প্রচার করতেন, তিনি পবিত্র আত্মার শক্তিতেই তা করতেন। পবিত্র আত্মার শক্তি তার উপরে অবস্থান করত। সাধু পিতরের প্রচার ছিল খ্রিস্টকেন্দ্রিক, বাইবেল কেন্দ্রিক, অর্থাৎ তার প্রচারে সর্বদা একটা রায় থাকত। একজন ব্যক্তি একবার একজন প্রচারক সম্পর্কে বলেছিলেন, এই প্রচারক এমন একজন বিক্রেতার মতো যে ক্রেতার মধ্যে যে জিনিসটা বিক্রি করতে চায় সেটা সম্পর্কে একটা আগ্রহ জাগিয়ে তোলে। তারপর যখন ক্রেতা প্রকৃতই তা কিনতে চায়, তখন সেই বিক্রেতার কিছুতেই সেই জিনিসটা ক্রেতাকে দেখাতে চায় না। সাধু পিতর কখনো এরকম করতেন না এবং অন্যান্য শিষ্যরাও এরকম করতেন না। তারা একটা রায় বা কোনো বিষয়ে নিষ্পত্তি করার লক্ষ্যে প্রচার করতেন। তারপর প্রচারের শেষে তারা দেখাতেন কিভাবে রক্ষা পাওয়া যায়। তারা তাদের প্রচারে সর্বদা মানুষকে উদ্ধার লাভ করার আমন্ত্রণ জানাতেন। তাদের প্রচারে প্রকৃত অর্থেই প্রচুর ফল উৎপন্ন হতো। এই প্রচারকেরা তাদের প্রচারের জন্য মৃত্যুবরণ করতেও প্রস্তুত ছিল। যদি আপনি জানেন যে কোনো প্রচারক একটা প্রচার করতে চলেছেন এবং প্রচার করলেই তার মৃত্যু অনিবার্য, তাহলে আপনার কি মনে হবে না তার প্রচার শোনা প্রকৃতই লাভজনক? এই শিষ্যেরা তাদের প্রচারের জন্য সর্বদা মৃত্যুবরণ করতে প্রস্তুত ছিলেন। সাধু স্তিফান তার প্রচারের জন্যেই মৃত্যুবরণ করেছিলেন। এরপর প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় তৎকালীন মানুষদের প্রতি লক্ষ্য রাখুন। এই মণ্ডলী শব্দটি গ্রিক যে মূল শব্দ থেকে এসেছে, তার অর্থ হল কিছু মানুষের সমাগম বা আহুত মানুষ। সেই সমস্ত মানুষ যারা এই পৃথিবীতে খ্রিস্টকে অনুসরণ করার জন্য এবং তার সহভাগিতায় আসার জন্য আহুত। মণ্ডলী কথাটা শুনে কি আপনার কোনো বাড়ির কথা মনে হয়? মণ্ডলীর ইতিহাসে প্রথম তিনশো বছরে কোনো বাড়ির অস্তিত্বই ছিল না। প্রেরিত পুস্তকে আমরা মণ্ডলী রূপে কোনো বাড়ির উল্লেখই পাই না। যেহেতু খ্রিস্টের প্রথম দিকে অনুসরণকারীরা প্রায় প্রত্যেকেই যিহুদি ছিল, সেই জন্য তারা মন্দিরে বা সমাজগৃহে মিলিত হতো। কিন্তু শুধুমাত্র মিলিত হওয়ার জন্য তারা কোনো বাড়ি তৈরি করেনি। মণ্ডলীর ইতিহাসে প্রথম তিনশো বছরে মণ্ডলী মানে কোনো বাড়িকে বোঝানো হতো না। তখন মণ্ডলী কথার অর্থ ছিল মানুষ, আর ইহাই হল প্রকৃত মণ্ডলীর অর্থ। মানুষই হল মণ্ডলী কথার সবথেকে খাঁটি অর্থ।
এখন আমি আপনাকে একটা বিষয় বলি। আপনি যখন এই প্রেরিত পুস্তক অধ্যয়ন করবেন তখন অন্তত পঞ্চাশ জন ব্যক্তির সঙ্গে মিলিত বা পরিচিত হতে চেষ্টা করুন। বিশেষ করে সাধু পিতর ও পৌলের সঙ্গে পরিচিত হন। যেহেতু প্রেরিত পুস্তকটি সম্পূর্ণই মণ্ডলী সংক্রান্ত, এই পুস্তকে প্রায় সবটাই যেহেতু মানুষ সংক্রান্ত, সাধারণ মানুষ অসাধারণ কাজ করছে কারণ তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। ইহাই হল প্রেরিত পুস্তকের মূল উপদেশ। প্রেরিত পুস্তক হল মণ্ডলীর ইতিহাসের জন্মলগ্নের ইতিহাস। এই প্রেরিত পুস্তক হল সেই সমস্ত সাধারণ মানুষদের ইতিহাস যারা অসাধারণ কাজ করেছেন, কারণ তারা অভিষিক্ত হয়েছিলেন এবং ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা পূর্ণ হয়েছিলেন। সেই একই ঈশ্বর এবং একই ক্ষমতা আজকে আমরাও তার কাজ করার জন্য লাভ করতে পারি। আজকেই তার উপর বিশ্বাস স্থাপন করুন, তার কাছে আসুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।